মানুষের দেহে একটি ছোট্ট হাড্ডি কণিকা আছে, এটা জমিন কনজিউম করতে পারে না। ফিহি ইউরাক্কাবু ইয়াউমাল কিয়ামা, আর সেই হাড় হাড্ডি কণিকা থেকে আল্লাহ কিয়ামতের দিন মানুষকে উঠাবেন, সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, আইয়ু আযমিন হুয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, তাহলে সেই হাড় বা হাড্ডি কণিকা সেটা কোনটা? বিষ্ণু ইসা ইসলাম বললেন, আজবুজ জানাব, ইংরেজিতে বলে ককসিক্স, ইংরেজিতে ককসিক্স বা টেইল বোন, বাংলায় বলে পুচ্ছাস্থি। পুচ্ছ মানে লেজ আর অস্থি মানে তো হাড়, হাড়ের যে জায়গা থেকে লেজ তৈরি হয়। ককসিক্স হচ্ছে আমাদের যে স্পাইনাল কর্ড আছে, শির দ্বারা বা মেরুদণ্ড, মেরুদণ্ডের একেবারে নিচে, আমাদের স্পাইনাল কর্ডের একেবারে নিচে টেইল বোন, যেখান থেকে বিড়ালের লেজটা তৈরি হয়, যে জায়গা থেকে বানরের লেজ, গরুর লেজ যেখান থেকে শুরু হয়, ওই জায়গাটাতে আমাদের ব্যাকবোনের নিচে, ডাক্তারের পরিভাষাটাকে ককসিক্স বলে, খুবই ছোট্ট ট্রায়াঙ্গেল, ত্রিভুজাকৃতির একটা কণা আছে। দশ বছর, বিশ বছর, তিরিশ বছর আগের কবরে লাশ যেমনি পচে গলে বালু হয়ে যায়, সব মুছে যায়, কিন্তু ছোট্ট ওই ককসিক্সটা নিঃশেষ হয় না। বিষ্ণু ইসা ইসলাম বলেন, প্রতিটা মানুষের ওই ককসিক্স থেকে আল্লাহ মানুষকে আবার রিকনস্ট্রাক্ট করবেন। আল্লাহু আকবার। Allah will reconstruct the whole body from this tail bone. এই ট্রায়াঙ্গেল ছোট্ট এক কণা থেকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে আবার তৈরি করবেন। এই কথাটি আল্লাহ তাআলা চমৎকার ভাবে সূরা কিয়ামায় বলেছেন যে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ কি ভেবেছে আমি মানুষের হাড়গুলো জোড়া লাগাতে পারবো না? মানুষের মনে প্রশ্ন, আজকের কবরের এই অবস্থা, এখানে যে একশো বছর আগে যে কবর ছিল তার কেউ, তার তো কোনো অস্তিত্বই নেই। আল্লাহ বলে, তুমি ভেবেছো এই হাড়গুলোকে আমি পুনরায় অ্যাসেম্বলি করতে পারবো না, রিকনস্ট্রাক্ট করতে পারবো না? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, শুধু মৃত্যুর পরে তোমাদেরকে হাড় জোড়া লাগিয়ে উঠাবো তা না, তোমাদের যে হাতের এই যে ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের অগ্রভাগ, এগুলো সহ আমি উঠাবো। অর্থাৎ আপনি যে ধূলিকণা ডাস্ট হয়ে গেছেন, আপনাকে তুলবেন এবং পৃথিবীতে জীবদ্দশায় আপনার ফিঙ্গারপ্রিন্ট যেমন ছিল ঠিক সেভাবে এগুলো আল্লাহ ম্যাচ করে উঠাবেন। সুবহানাল্লাহ। এই যে ফিঙ্গারপ্রিন্টের কথা দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ আঠারোশো আশি সালের আগে ভালো করে ফিঙ্গারপ্রিন্টের কথা জানতই না। স্যার ফ্রান্সিস গ্যালটন একজন ব্রিটিশ বিজ্ঞানী, তিনি এই ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছেন। আল্লাহ বলেন, তোমরা ভাবো যে আমি হাড়গুলো জোড়া লাগাতে পারবো না, ওখানে গোশতের প্যাকেট পরাতে পারবো না? আরে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, তোমাদের আঙ্গুলের অগ্রভাগের যে ফিঙ্গারপ্রিন্ট সে সেটা সহ আমি তোমাদেরকে তুলবো। আল্লাহু আকবার। তাহলে পুনরুজ্জীবন, পুনরুত্থান, এটা মহাসত্য। আপনি দুনিয়াতে যে মারা যাচ্ছেন এটা সাময়িক বিদায়, আপনি চিরকালের জন্য মরছেন না। আপনার অস্তিত্বের সাময়িক বিদায়, আপনার রুহের কোনো বিদায় নেই, মৃত্যু নেই, ক্ষয় নেই, লয় নেই। আপনার রুহ হয়তো ইল্লিনে নয় সিজ্জিনে। আর ওই ককসিক্স থেকে, আজবুত জানাব থেকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করবেন।
তাহলে পুনর্জীবন এটা সূরা ইয়াসিনের অন্যতম শিক্ষা এবং এটা মহাসত্য, আমরা এটা বিশ্বাস করি। জান্নাতে যেমনি নাই বলতে কিছু নাই, আল্লাহ তাআলার ক্ষেত্রেও কোনো প্রশ্ন চলে না যে তিনি কি এটা পারেন, তিনি কি ওইটা করতে পারেন, এটাও কি আল্লাহর পক্ষে সম্ভব? এই প্রশ্নগুলো আল্লাহর ক্ষেত্রে আসলে বেমানান, বড্ড বেমানান। কারণ তিনি কুন ফায়াকুনের মালিক, তিনি কুন বললেই হয়ে যায়। কুন বি, আল্লাহ বলেন কুন বি ফায়াকুন, it is, এটা হয়ে যায়। সুবহানাল্লাহ।